কথা কও।
না, এটা তো অনেক সুন্দর। এই যে ফলগুলো না, এই যে মালটা দেখেন, প্রচুর মালটা, হ্যাঁ? এদেশে আমাদের বাংলাদেশে এরকম প্রতিটা ঘরে ঘরে এরকম আপনারা চাষ করতে পারেন, ঠিক আছে? বাড়িতে অথবা ছাদের উপরে। দেখেন এই যে প্রচন্ড মালটা, হ্যাঁ, ভেরি নাইস। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে মেহেদি গাছ, ঠিক আছে, যেটা আমাদের আসলে অনেক সুন্দর, সবাই ব্যবহার করে, সবার প্রিয়। তারপরে এই যে দেখতেছেন এই যে পাথরচুনি যে গাছটা না, এটা বহুত ভেরি ইম্পর্টেন্ট একটা গাছ, ঠিক আছে? এই যে পাথরচুনি গাছ, এটা অনেক ভেরি ইম্পর্টেন্ট একটা গাছ। তো এটা আসলে আপনি যাদের পেটে যাদের ইয়া থাকে, আপনার ইয়া পাথর থাকে পিত্তথলিতে বা কিডনিতে বা মূত্রনালীতে, হ্যাঁ, যে কোনো পাথর থাকে, এই পাথরচুনি গাছটা এটা আপনারা ব্যবহার করতে পারেন, হ্যাঁ, সকালে এবং বিকালে। তারপরে এটা মরিচ, এটা তো ভিটামিন সি, এটা অনেক ভালো একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? সবাই কাঁচা মরিচ খাবেন, শুকনো মরিচ না খায়া, কেন শুকনো মরিচে অনেক ক্ষতিকর জিনিস আছে, আর কাঁচা মরিচটা ভালো, হ্যাঁ, এটা চোখের জ্যোতি ভালো করতে সাহায্য করে কাঁচা মরিচ। তারপরে এই যে দেখেন, এই যে রাম তুলসী, হ্যাঁ, এটাকে বলে রাম তুলসী। তুলসী কিন্তু দুই ধরনের, যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন এরা হয়তো ভালো বুঝবেন যে তুলসী দুই ধরনের হয়। এই যে কালো যেটা দেখতেছেন এটা রাম তুলসী। এই যে আরেকটা গাছ আছে দেখি রাম তুলসীর, এই যে গাছটা, এটাকে বলে রাম তুলসী। হ্যাঁ, এটাকে বলে রাম তুলসী। আসলে রাম তুলসীটা হলো অনেক ইম্পর্টেন্ট। আর একটা আছে সাদা তুলসী, হ্যাঁ, শ্বেত তুলসী যেটাকে বলে। তো এটা বহুত ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা আসলে এগুলো খাইলে যাদের শিশু বাচ্চা, যারা ডাক্তার দেখান, ঠিক আছে, অনেক বড় বড় ডাক্তার দেখান, ঠিক আছে, যাদের বাচ্চাদের কফ ভালো হয় না, বিশেষ করে শিশু যারা আছে, যাদের কফ ভালো হয় না, ঠিক আছে, এরা আপনার এটা পাতা দুই চারটে করে বা একটু রস বানায়, ঠিক আছে, সকালে বিকালে দুপুরে তিন টাইম, ঠিক আছে, তিন দুগুণে 6 চামচ, 6 চামচ খাওয়াবেন, হ্যাঁ, ইনশাল্লাহ দেখবেন আপনি কোনো ডাক্তারের কাছে পৃথিবীতে যতদিন বাঁচবেন নিতে হবে না। বাট এই যে এটা হলো রাম তুলসী, এটা হলো রাম তুলসী, হ্যাঁ, এটা একটা একই, এটা ছোট গাছ, এটা বড় গাছ। এই যে রাম তুলসীগুলো এই যে লাল বর্ণের হয়, ঠিক আছে। তারপরে এই যে গোলাপ, আসলে এটা একটা ভালো জিনিস, ঠিক আছে, সবাই আমাদের প্রাণপ্রিয় পছন্দের জিনিস, ঠিক আছে, এটাকে নিয়ে আমি আর কোনো মন্তব্য করব না, ঠিক আছে। তারপরে এই যে জিনিসটা দেখাতে চাইছিলাম, হ্যাঁ, এটা হলো সেই সাদা তুলসী, সেতি তুলসী যেটাকে বলে, এই যে সেতি তুলসী, হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আছেন এটা ভালো বুঝবেন, ঠিক আছে, এটাকেই সেতি তুলসী বলে, আর এইটাকে রাম তুলসী বলে। দেখেন দুইটার মধ্যে কিন্তু দুটো ডিস্টেন্স, এই যে বহুত ভেরি ইম্পর্টেন্ট ডিস্টেন্স, দেখছেন? এই রাম তুলসীটা কোথায় থেকে সংগ্রহ করে, ঠিক আছে, এই রাম তুলসীর পাতাটা আপনি, এটাকে ইংরেজিতে বলে ocimum sanctus, এটাকে ইংরেজিতে বলে ocimum sanctus, হ্যাঁ, এটা খাওয়াবেন আপনি প্রতিদিন, প্রতিদিন বাচ্চাদেরকে 2 চামচ করে, তিন দুগুণে 6 চামচ।